এখনই সতর্ক হওয়া উচিত। শিশুর সেন্সিটিভ ত্বকের ভয়াবহ ক্ষতি থেকে বাঁচার জন্য দরকার প্রাকৃতিক সমাধান। আপনি যখন শিশুর ত্বকে বাজারের ক্রিম, লোশন, বেবি অয়েল ব্যবহার করছেন, তখন এতে থাকা paraben, sulphate, formaldehyde, triclosan, mineral অয়েলের মতো মারাত্মক ক্ষতিকর রাসায়নিকগুলো শিশুর হরমোনের ভারসাম্য নষ্ট করছে, ইমিউনিটি সিস্টেম দুর্বল করে দিচ্ছে। শুধু তাই নয়, শিশুর ত্বকে অ্যালার্জি, চুলকানি, র্যাশ, ফুসকুড়ি সহ নানা রোগ সৃষ্টি করছে। এইসব ভয়াবহ ক্ষতি থেকে বাঁচতে FiRidak দিচ্ছে স্পেনের কোল্ড প্রেস এক্সট্রা ভার্জিন জাইতুন অয়েল, যা শতভাগ প্রিজারভেটিভ ফ্রি। আমরা আপনার কাছে স্পেনের উচ্চমানের জাইতুন তেল সরবরাহ করছি, কারণ স্পেনের জাইতুন তেল ঠান্ডা চাপে তৈরি করা হয়। এর ফলে antioxidant, anti inflammatory, vitamin E ও কে, স্কোয়ালিন, পলিফেনলের মতো প্রাকৃতিক সকল পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে, যা শিশুর নরম ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আর দেরি না করে আজই শিশুর ত্বকের যত্নে স্পেনের pure authentic cold press extra জাইতুন অয়েল বেছে নিন। স্টক ফুরিয়ে যাওয়ার আগেই দ্রুত অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিডিও নিচে দেওয়া বাটনে ক্লিক করুন। আর যদি আপনার কিছু জানার থাকে তাহলে ইনবক্সে সরাসরি আমাদেরকে মেসেজ দিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ভালো থাকুন, সুস্থ রাখুন, FiRidak-এর সাথেই থাকুন।